নমস্কার বন্ধু, আমি সুমন বিশ্বাস। প্রতিদিন ন্যায় আজও SWAPNEEL BANGLA ক্লাসের পক্ষ থেকে সকল শিক্ষার্থী বন্ধুকে স্বাগত। দেখো বন্ধু, আজও কিন্তু আরেকটা বিতর্কিত প্রশ্ন নিয়ে তোমাদের সামনে কিন্তু হাজির হয়েছি। সেটা কি বলতো? সেটা গতকাল, এই যে গতকাল, আজকে 23 তারিখ, অর্থাৎ গত 22 তারিখে আমি যখন স্কুলে গেছিলাম, স্কুলে আমার অঙ্কের স্যার আমাকে একটা প্রশ্ন করছেন, সুমন আমাকে একটু বলে দেবে এটা কি হবে? কি প্রশ্ন করেছিলেন জানো? প্রশ্ন করেছিলেন সভাপতির লিঙ্গ পরিবর্তন কি হবে। আমি স্যারকে বললাম, স্যার যত বিতর্কিত প্রশ্ন, যত সমস্যাবহুল প্রশ্ন, সব আমাকে দেখলেই মনে পড়ে। উনি একটু হেসে বললেন, যেখানে সমাধান পাবো সেখানেই তো যাবো। আমি বললাম, না স্যার, অত বড় দুঃসাহস আমার নেই যে আমি প্রত্যেকটা জিনিসের সমাধান করে দিতে পারি। তবে স্যারকে আমি আমার মতন করে সুন্দর যুক্তি দিয়ে বোঝালাম যে আসলে এটা কি। আমি স্যারকে বললাম, স্যার এই প্রশ্নটা পেলেন কোথায়? বলে, বলো না, আমার ছেলে যে স্কুলে পড়ে সেই মাস্টার এরকম করেছে। হ্যাঁ, উনি মানে ওনার কাছে যারা পড়ে তাদের সব বলে দিয়েছেন, আর আমার ছেলে ওনার কাছে পড়ে না বলে তাদের পরীক্ষায় প্রশ্ন দিয়েছে, এর উত্তর কি হবে, এটা পুংলিঙ্গ না স্ত্রীলিঙ্গ না কোন লিঙ্গ, এসব করতে বলেছে। তাহলে একটা ছেলে যাকে দিয়েছে সে হচ্ছে 5-এ পড়ে, 4-5-এ পড়ে, ঠিক আছে? তাহলে ভাবো সমস্যাটা কত বড়। এটা 4-5 কেন, আমার ধারণা 9, 10, 11, 12, SSC, primary বড় বড় কোয়ালিফাই যুক্ত যে পরীক্ষা দিতে চলেছে তাদের কাছেও কিন্তু এর সমাধানটা নেই। তারা জানে না, তারা অন্ধের মতন কানার মতন হাতিকে শুধু দর্শন করে বেরিয়েছে। কি রকম ভাবে একটু খেয়াল করো বন্ধু। বলেছে সভাপতির লিঙ্গ পরিবর্তন কি হবে। আমাকে যদি প্রশ্নটা করো আমি বলবো সভাপতির লিঙ্গ পরিবর্তন হবে না। কি বললাম? লিঙ্গ পরিবর্তন হবে না। কেন দেখো, এই যে সভাপতির কেন লিঙ্গ পরিবর্তন হয় একটু ভাবো তো। সভাপতি বলতে আমরা একবারে এইগুনাকে কি বলতো, এইগুনাকে বলা যেতে পারে দুরকমই সমস্যা আছে, নিত্য পুংলিঙ্গ বলা যেতে পারে, আবার এইগুলোকে উভয় লিঙ্গ কিন্তু বলা যেতে পারে। দেখো কিরকম ভাবে, সভাপতি বলতে কি, কোনো ছেলেও তো সভাপতি হতে পারে, কোনো একটা সবার প্রতি প্রধান কোনো ছেলেও হতে পারে, কোনো মেয়ে হতে পারে। আগেরকার দিনে কিন্তু ধারণা কি ছিল, অনলি ছেলে হতো, মেয়েদের কোনো জায়গায় পদাধিকার ছিল না বা মেয়েরা সমস্ত জায়গায় অংশগ্রহণ করতে পারতো না। তাই সভাপতি বলতে আমরা অনলি ছেলেকে বুঝতাম, দারোগা বলতে অনলি ছেলেকে বুঝতাম, রাষ্ট্রপতি বলতে অনলি ছেলেকে বুঝতাম, ডাক্তার বলতে অনলি ছেলেকে বুঝতাম, এরকম একটা ধারণা ছিল। কবিরাজ বলতে অনলি ছেলেকে বুঝতাম। ফলে সেইগুলো কি, যে শব্দের দ্বারা নিত্য একটা জিনিসকে কনফার্ম করে সেটা কি নিত্য হয়ে যায়, নিত্য হয়ে যায়। নিত্য কি হয়ে যায়? নিত্য যদি পুরুষকে বোঝায় তখন পুংলিঙ্গ, নিত্য স্ত্রীকে বোঝালে কিন্তু স্ত্রীলিঙ্গ। এবার এই যে সভাপতি সাধারণত ছেলেকে বোঝাতো, মেয়েদের কিন্তু ছিল না।
কিন্তু বর্তমান সময়ের সঙ্গে সঙ্গে এখন মেয়েরা প্রত্যেকটা জায়গায় নিজের সমানাধিকার প্রতিষ্ঠা করতে গিয়ে সমস্ত জায়গায় নিজেদের বোধ বুদ্ধিকে কাজে লাগিয়ে কিন্তু তার একটা সুন্দর জায়গা করে নিয়েছে। ফলে কোনো সভার সভাপতি মেয়ে 100% হতেই পারে, হতে পারে না। এখানে একটা খেলা পরিচালনা হচ্ছে, তার সভাপতি মেয়ে, কিংবা ভোটে জিতেছে অমুক পঞ্চায়েতের সভাপতি একজন মেয়ে। ক্লিয়ার? আমাদের এই যাতে যে সীতাটি পঞ্চায়েতে কতবার মেয়ে হয়েছে, আমাদের ব্লকে কতবার মেয়ে হয়েছে, গ্রামে কতবার মেয়ে হয়েছে, খেলাতে আমাদের যখন গার্জেন মিটিং হয় কতবার মেয়ে মহিলা সভাপতি হয়েছে। তাহলে ভাবো যে এখানটায় যদি সভাপতি তাহলে মেয়ে হচ্ছে, আগেরকার দিনে কিন্তু হতো না, ছেলে হতো। তাহলে সভাপতির প্রকৃতপক্ষে কিন্তু লিঙ্গ পরিবর্তন করা যায় না, করা যায় না, প্রকৃতভাবে লিঙ্গ পরিবর্তন করা যায় না। কিন্তু জোর করে যদি করতে হয়, করার জন্য যদি করতে হয়, অনেকে যেটা করেন সেটা কি করেন বলে তো, সভাপতিকে বলেন কি বলেন বলতো, সভানেত্রী। কি বলেন? সভানেত্রী। এবার আমার প্রশ্ন, সভাপতি কি করে সভানেত্রী হতে পারে? নেত্রী কোথা থেকে এসেছে? নেত্রী তো নেতা থেকে এসেছে। নেতা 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 পুংলিঙ্গ, তার স্ত্রীলিঙ্গ কি? নেত্রী। তাহলে সভাপতির লিঙ্গ পরিবর্তন সভানেত্রী হয় কেন? সভাপতির লিঙ্গ পরিবর্তন তাহলে হওয়া উচিত ছিল সবার নেতার লিঙ্গ পরিবর্তন সভানেত্রী, সবার নেতার লিঙ্গ পরিবর্তন হওয়া উচিত ছিল সভানেত্রী। কখনোই সভাপতির লিঙ্গ পরিবর্তন কিন্তু সভানেত্রী হয় না। কিন্তু আমাদের কিন্তু বাজার চলতি বয়ে চলে যাচ্ছে, আমরা চালিয়ে জিততে যদি করতে হয় তাহলে সভানেত্রী করতে হয়, কিন্তু আমার মনে হয় করা যায় না। আরেকটা ভাবে হয়তো করা যেতে পারে, যে লিঙ্গ পরিবর্তন অনেকভাবে করা যেতে পারে, পেশাগত দিক থেকে করা যেতে পারে, সামাজিকতার দিক থেকে করা যেতে পারে। যেমন আমি বলি যে শিক্ষক শব্দটা আমি অনেক সময় বলি শিক্ষক, পেশাগত দিক থেকে কি শিক্ষিকা, ক্লিয়ার? সামাজিক পরিচয়ের দিক থেকে কি শিক্ষকের বউকে কি বলা হয়? শিক্ষকের বউকে বলা হয় কিন্তু শিক্ষক পত্নী, ক্লিয়ার? তাহলে দেখো শিক্ষক শিক্ষিকা লিঙ্গ পরিবর্তন হতে পারে পেশাগত দিক থেকে, শিক্ষক শিক্ষক পত্নী হতে পারে সামাজিকতার দিক থেকে। সুতরাং যদি সেদিক থেকে করা যায় তাহলে সভাপতি তাহলে করতে হয় কি? তাহলে করতে হয় কিন্তু সভাপত্নী, তাহলে তাই করতে হয়। যদি শিক্ষক শিক্ষিকা শিক্ষক শিক্ষক পত্নী হয় তাহলে সভাপতি, তাহলে সভাপত্নীও করা যেতে পারে। কারণ সভাপতি যদি সভানেত্রী কোন দিক থেকে হতে পারে? নেতা নেত্রী হতে পারে, সভাপতি কখনো কিন্তু করা যায় না। তাই এইসব শব্দর এই বিতর্কিত প্রশ্নে না গিয়ে সভাপতি আমরা সভাপতি উভয়কে বুঝবো, দারোগা আমরা মেয়ে দারোগা ছেলে দারোগা উভয়কে বুঝবো, কবি আমরা মেয়ে কবি ছেলে কবি উভয়কে বুঝবো, কবিরাজ মেয়ে কবিরাজ ছেলে কবিরাজ উভয়কে বুঝবো, ক্লিয়ার? এইসব ক্ষেত্রে এই সমস্যাগুলো না পাকানোই কিন্তু উচিত, কারণ এরা যেভাবে অবস্থান করছে, যে জায়গায় অবস্থান করছে সেই জায়গাটাতে যথেষ্ট সুন্দর আছে, সেখানে ফালতু জল ঘোলা করে কিন্তু লাভ নেই। সুতরাং অরিজিনাল প্রকৃতপক্ষে যদি বিচার করি, সভাপতি এই শব্দটা লিঙ্গ পরিবর্তন হয় না। তারপরে যদি জোর করে করতে হয় সভানেত্রী বা সভাপত্নী করা যেতে পারে, কিন্তু আমি বলবো এইসব ক্ষেত্রে না করাটাই উচিত। আশা করছি বন্ধু আজও তোমাদের এই সভাপতির লিঙ্গ পরিবর্তন হবে কিনা তার একটা সুস্থ সমাধান দিতে পেরেছি। তারপরে যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে জানাবে, এবং এরকম সমস্যাগুলো যত প্রশ্ন তোমরা আমাকে কমেন্ট করে জানাবে, আমি আপ্রাণ চেষ্টা করবো তার একটা সুন্দর সমস্যা নিয়ে তোমাদের সামনে হাজির হওয়ার জন্যে। প্রত্যেকেই ভালো থাকবে। আজকের ক্লাসটা সম্পূর্ণরূপে দেখার জন্য প্রত্যেকেই কিন্তু ধন্যবাদ। নমস্কার বন্ধু।